Hello friends, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো ফাইনালি আজকে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব অনেক কিছু। তো দু তিন দিনের ভিডিও আমি একসাথে করে তোমাদের শেয়ার করতে যাচ্ছি। স্পেশালি তো নাগরদোলা নতুন নতুন মানে ইউনিক ইউনিক নাগরদোলা আসে, তো সেই সব নাগরদোলা দেখাবো। তার সাথে তো আছে চপ। দেন দুদিনের এমন এমন প্রোগ্রাম যেটা লাইফে আমি ফার্স্ট টাইম দেখলাম, দুটোই প্রোগ্রাম কিন্তু আমি লাইফে ফার্স্ট টাইম দেখলাম, সেগুলোও তোমাদের সাথে তুলে ধরবো। তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্ট আমার কিন্তু ভীষণই দরকার। তো চলো প্রথমে লাইটিং দিয়ে শুরু করলাম, এরপর মেলার মধ্যে প্রবেশ করা যাক। তো একটু মেলাটা ঘুরিয়ে দেখাই, তারপরে আসছি, তো দেখতে থাকো। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এখানে নাগরদোলা বসে গেছে। আর এইসব নাগরদোলার নাম সত্যি আমি জানি না, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তোমাদের দেখাচ্ছি কি কি নাগরদোলা বসছে, সো দেখে নাও। দেখতে পাচ্ছ নাগিন কন্যা, এটা একদম নতুন এসছে এবছর। তো এটা টিকিট দিয়ে সবাইকে ঢুকতে হবে, মানে যারা যারা দেখতে চাও। তো চলো এটাও একটু দেখে নাও।
ভেতরে কেউ দাঁড়িয়ে থাকবেন না, দেখবেন আস্তে আসতে গিয়ে আসবেন রানিং শো।
এরপর ফ্রেন্ডস চলে এলাম যাত্রা। তো যাত্রা আমি লাইফে প্রথমবার এইভাবে দেখছি, আর যাত্রার পালাটা একদম ইউনিক স্টাইলেরই করেছে। তো চলো এটা একটুখানি মুহূর্ত শেয়ার করি, তো দেখো।
দেবো। অমনি একটা হতচ্ছাড়া কাক এসে মাথায় ঠোকর দিয়ে গেল, আমাকে আবার স্নান করে আসতে হবে। বড়িগুলো না শুকোলে শুক্তোটা হবে কি করে? এই মুখার্জি বাড়িতে তো পঞ্চ ব্যঞ্জন ছাড়া কারোর মুখে ভাতই ওঠে না। হবে নাই বা কেন? এই মুখার্জি বাড়ির বড় বউ রাজলক্ষ্মীর হাতে রান্না যে একবার খেয়েছে সে কখনো ভোলে না। এই শিবপুরের দক্ষিণ পাড়ে তো মুখার্জি বাড়ির দিয়ে যায়।
আসছি মেমিসি, আসছি।
আর তোমাদের বলি বাবু, বড় বৌমনি আসা দাঁড়িয়ে না থেকে যার যা কাজ করে দিলেই তো হয়। কি করবো মেনু পিসি, একটা ড্রেস তো ম্যাচিং করে পরতে পারছি না।
আর আমি মার্কেটে যাওয়ার সময় কোনোদিন হাতের কাছে সবকিছু পাই না, ওসব খুঁজে নেওয়া আমার দ্বারা হবে না মিনু পিসি।
ঘুম থেকে উঠে আধ ঘন্টা জোগাড় না করলে আমার শরীরটা আমার ফিট থাকে না, তাই জোগাড় আগে এক গ্রিন টি মাছ।
বড় বৌমনি ছাড়া তোমাদের দেখছি কোনো গতি নেই। এত বড় সংসারে ছাই ফেলতে ভাঙা গুলো। বড় বৌমনি আর তোমাদের কি কি দেবে বলতে পারো?
আমি তোমাদের দেবো হাসি খুশি ভরা একটা সুখের সংসার, যেখানে দুঃখ কষ্ট ঘৃণার প্রবেশ নিষেধ, সেই সংসারের আঙিনায় জুড়ে থাকবে ভালোবাসার জোনাকিদের আমন্ত্রণ। ভোরের প্রথম আলোর রশ্মি সেই সংসারে জানলা এঁকে দেবে ভালোবাসার ছবি, আর বিকেলের সোনা খেলারও সেই সংসারে উঠোন জুড়ে এঁকে দেবে ভালোবাসার আলপনা। এই নে, এই নে ছোট, তোর গ্রিন টি।
ফাইনালি ফ্রেন্ডস রিয়ালিটি show যে এইভাবে হয় আমি ফার্স্ট টাইম দেখলাম। এখানে জাজেসরাও বসছেন, আর যারা পারফর্ম করছে অসাধারণ, মানে প্রত্যেকেরই ডান্স পারফরমেন্স আমার তো দারুণই লাগলো, মানে প্রত্যেকেই একশোতে একশো পাবে। তো যাই হোক, এর মধ্যে একজনই উইনার হয়েছে। তো চলো তোমাদের কার ডান্সটা বেশি ভালো লাগলো অবশ্যই শেয়ার করো। তো ডান্সগুলো দেখতে থাকো। তো আমি গানগুলো একটু একটু করে দিচ্ছি কারণ কপিরাইট পড়ে যেতে পারে, তো দেখতে থাকো।
শ্যামকেরায় হেলিয়ালো, শ্যামকেরায় হেলিয়া। ও কি রূপ দেখে নয়ন মুদিয়ালো, আছে শ্যামকেরায় হেলিয়ালো, শ্যামকেরায় হেলিয়া। ওই কাকা বাঁশি করে গান, আর রাধা রাধা বলে না।
ফুল ফুটেছে ওই বনে, ফুল ফুটেছে এই বনে, ফুল ফুটেছে ওই বনে, ফুল ফুটেছে এই বনে। ফুলের সাথে সাথে ভ্রমর ঝাঁকে ঝাঁকে, ফুলের সাথে সাথে ভ্রমর ঝাঁকে ঝাঁকে, রসিক ছাড়া রসের ধরন কইর না। দুপুরে চুপে চুপে কি যে কারে খোঁজে, চুপে চুপে কি যে কারে খোঁজে, কানা কানে অন্য পাহাড় বোঝে। ও হো ও হো হো, রাত দুপুরে চুপে চুপে কে যে কারে খোঁজে, কানে অন্য।
ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁতালে, বাজাচ্ছে সাঁতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁতালে, বাজাচ্ছে সাঁতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকি যা। মালাবাসি বাজে তালে তালে, মালাবাসি বাজে তালে তালে, মালাবাসি বাজে তালে।